পার্ট 3-তে আপনারা দেখলেন ত্রালালেরু ত্রালার কালারফুল বাচ্চাকে বাঁচিয়ে আমরা পৌঁছে দিয়েছিলাম। তো যখন উডিন ডিন টুং টুং শহরের পিজরা থেকে বের করার সময় একেবারে চলে আসে একদমই বালেরিনা cappuccino.
Ballerina Cappuccina.
আর ত্রালালেরু ত্রালা উডিন ডিন ডুন টুং টুং শহরকে সঙ্গে রাতে বন্ধ করে দেয়, কারণ তারও কালারফুল বাচ্চাকে devil Hulk gang, granny gang, you ম্যাঙ্গাসোর gang R evil হাগি ওয়াগি এরা কিডন্যাপ করে নিয়েছে। ও কি আজকে Franklin the bloody magical watch ব্যবহার করে আলাদা আলাদা সুপার হিরো হয়ে বালেরিনা ক্যাপুচিনো কালারফুল বাচ্চাকে বাঁচাতে পারবে? গাইজ, আর যখন ত্রালালেলু ত্রালা উডিন ডিন ডিন ডুন টুং টুং সাহুর এ বের করেছিলাম, ঠিক তখনই বালেরিনা ক্যাপুচিনো চলে আসে আর এই ত্রালালেলু ত্রালার কালারফুল বাচ্চাকে পিজরাতে ঢেলে দেয়। আর এরা সিনচ্যানকেও পিজরাতে ঢেলে দেয়। কিন্তু ভাই এখন পর্যন্ত আমি বুঝতেই পারছি না এই কাঁদছে কেন, যে হয়েছে তার বুঝতে পারছি না আমি।
আমি জানি তুমি Franklin আছো না, যেখানে এই কালারফুল বাচ্চাকে বাঁচিয়েছিলে।
Franklin তো আছি, কিন্তু তুই এদের সবাইকে পিজরাতে বন্দি কারা করে রেখেছো? বের করে দাও এদেরকে তাড়াতাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও কালারফুল বাচ্চা কিডন্যাপ হয়ে গেছে। যদি তুমি এদেরকে বাঁচিয়ে নিলে তো আমি এদেরকে ছেড়ে দিব।
তাড়াতাড়ি বল এদেরকে কারা কিডন্যাপ করেছে?
আমার রেড বাচ্চাকে তিনটি মাথাওয়ালা ডেভিল হাল্করা, গ্রিন বাচ্চাকে তিনটি মাথাওয়ালা বিল গ্রানিরা, পিঙ্ক বাচ্চাকে ইউ মাংস গ্যাংরা আর ব্লু অ্যান্ড হোয়াইট বাচ্চাকে ডেভিল অগি অগিরা কিডন্যাপ হয়ে গেছে। প্লিজ এদেরকে বাঁচিয়ে নাও।
আরে কিন্তু যখন তুমি নিজে বাঁচাতে না পারো, আমি তো একটি নর্মাল মানুষ আছি, তাদেরকে কিভাবে বাঁচাবো তুমিই বলো।
Franklin, এই নাও, আমি তোমাকে দিচ্ছি the bloody red magical watch, যেটা শুধু মানুষ পড়তে পারবে।
আর কি বললি ব্লাডি রেড ম্যাজিক্যাল ওয়াচ? আবে এক মিনিট, এটা তো আমার হাতে চলে এলো সোজা। এই দেখো ভাই, সত্যিকারে ম্যাজিক্যাল ওয়াচ। আবে এক মিনিট, এই অপশন কিরকম চলে এলো? মনে হয় এখান থেকে আলাদা আলাদা সুপার হিরো হতে পারবো। আর সব থেকে প্রথমে আমি হব নারুটো। মনে হয় গাইজ আমার কাছে নারুটোর সুপার পাওয়ার চলে এসেছে। এই দেখো ভাই সিনচ্যান, নারুটো হয়ে গেছি আমি।
Franklin দাদা, আমাকে তাড়াতাড়ি বের করো এখান থেকে।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি এবার তাড়াতাড়ি বাঁচিয়ে আসি। এখন আমি যাব জুরাসিক পার্কে। এই তো আমি চলে এসেছি, ওই ব্যাটাগুলোকে ছাড়বো না। এই তো আছে তিনটি মাথাওয়ালা হাল্ক, এদেরকে কিভাবে আমি মারবো? এক সেকেন্ড, একটা কাজ করে লুকোচুপি করে মারি, তাদেরকে রমধম করে দিব। এই ব্যাটারা তোরা তো অনেক শক্তিশালী আছিস, এই নেই তোদেরকে আমি সুপার পাওয়ারে। আমার কাছে আছে Naruto power, evil Naruto power আছে, এস গো। রে বাবা রে, এদেরকে তো মেরে মজা চলে এলো। এদের হাড় মাংস ভাঙছে না, এত মারছি তাও। তাদেরকে আমি কিন্তু মারছি অনেক গাছ, কিন্তু তাদের কিচ্ছু হচ্ছে না ক্ষতি। আরে আকাশে উড়, তোদেরকে আমি মেরে রমধম করে দেবো। আবে মুরগির ট্যাংরা, তোদের কিচ্ছু কেন হচ্ছে না? একটা কাজ করে আমি আলটিমেট পাওয়ার ইউজ করি। ও ভাই সাব, আলটিমেট পাওয়ারে দুটো আমি হয়ে গেলাম, তাও তাদের কিছু হচ্ছে না। একটা কাজ করি, আর দুটো আলটিমেট পাওয়ার ইউজ করি। ও ভাই সাব, কি হলো তার একেবারে অবস্থা।
আমি কিন্তু আর জীবিত দেখতে পাচ্ছি একটাকে, একে আমি মেরে ফেলতে হবে। ও ভাই সাব কি দারুণ হাড্ডাহাড্ডি লেগেছে মারা। ও তোকে আমি রমদম করে দিব রে তোকে। আরে বাড়া তোরাও কিন্তু আমাকে অনেক জ্বালাচ্ছিস। আমি কিন্তু এবার সুপার পাওয়ার ইউজ করি একটা। গাইজ আমি একে এত মারছি কিন্তু তাও মরে না, কি ব্যাপার? এদের কাছে চামড়া আছে না মুরগির ঠ্যাং আছে গাইজ? এত মারছি তাও মরছি না, কোনো ব্যাপার না, কিন্তু আমাকে আলটিমেট পাওয়ারটা ইউজ করতেই হবে। এই তো ইউজ করে দিয়েছি কিন্তু তাও মরছে না, আমার মনে হয় মরে গেছে গাইজ। এবার দেখি আর মাত্র দুইটো বেঁচে রয়েছে, একে ক্লিয়ার করি এই দুটোকে। ও ভাই সাব আলটিমেট পাওয়ার আমি ইউজ করে দিয়েছি। এবার তোরা যা আমার পার্টি মারে। ও ভাই সাব তারা মারছে তো ভালো করে, আমি শুধু বসে থাকি এখানে, তারাই মারবে। বাবারে বাবা কি দারুণ ফাটাফাটি মারছে, আর তোদেরকে লাভ নাই মেরে আমি মেরে দিব একা। এই ব্যাটারা কিন্তু অনেক শক্তিশালী হয়, আমি একা হয়ে গেছি এখন। এবার আরেকটি আলটিমেট পাওয়ার ইউজ করতে হবে আমাকে। সম সম ঝম ধম আমার শরীরে চলে আসে একেবারে খতরনাক পাওয়ার। ও ভাই সাব কি পাওয়ার চলে এলো রে। এই পাওয়ারে আমি তাদেরকে আমি দেখাচ্ছি, রমধম করে দিব মেরে দেখাচ্ছি, দাঁড়াও গাইজ। এবার আমি তাড়াতাড়ি যাই, এই লে বাড়া তোদেরকে আমি এই এক মুখতে শেষ করে দিচ্ছি আমি গাইজ। এত মারছি শেষ হয়ে গেল মনে হয়, তার ক্লিয়ার হয়ে গেছে। ও ভাই সাব সে তো আকাশে উড়ে চলে গেল। এবার আমাকে তাড়াতাড়ি আর একবার মারতে হবে, একেবারে আমি ক্লিয়ার করে দেবো তোকে রে। আমার কাছে আলটিমেট সুপার পাওয়ার আছে। Let's go guys, মাত্র একজন বেঁচে রয়েছে, আমি একে ক্লিয়ার করে দিই। ও ভাই সাব ক্লিয়ার তো হয়ে গেল। আমি এই বাচ্চাটাকে নিয়ে যাই, চল রে রে বাচ্চা। এবার আমি তার মায়ের কাছে রেখে আসি গাইজ। ও ভাই সাব কি দারুণ স্পিডে দৌড়তে পারছি আমি। এবার আমি তার মায়ের কাছে দৌড় করে লাভ করে দিয়ে দিব। এই তো আমি চলে যাব। ও গাইজ ভাই ফাইনালি আমি রেড ম্যাজিক্যাল ওয়াচের হেল্প নিয়ে এইওয়ালা রেড বাচ্চাকে বাঁচিয়ে নিয়েছি। কিন্তু গাইজ ইয়ার এখন আরো তিনটি বাচ্চাকে বাঁচাতে হবে। গো গাইজ দেখি আমি কি হতে পারবো, কি হওয়া যায়। হ্যাঁ হ্যারি পটার, হ্যারি পটার আমি হয়ে দেখি কি হয়। ওকে গাইজ আমি হ্যারি পটার হয়ে গেছি, কি দারুণ একেবারে আগুন বেরোচ্ছে, একেবারে ফায়ারের পাওয়ার আছে আমার কাছে। ও ভাই সাব কি টেস্ট করে আমি দেখে নিই একবার। ও টেস্ট করে দেখে কি দারুণ ফায়ার পাওয়ার আছে। এবার আমি তাড়াতাড়ি যাই, তাদেরকে রমধম করে মেরে আসি। যাই আমাকে লোকেশন বলে দিয়েছে, আমি লোকেশনে বেরিয়ে পড়েছি। এই তো আমি চলে এসেছি। এবার আমি এই গাড়িটাকে এখানে দাঁড়িয়ে রাখি, তারপরে তাদেরকে আমি দেখাচ্ছি মজা। আমার কাছে এখন আছে ফায়ার পাওয়ার হ্যারি পটার। এবার তাড়াতাড়ি চাই। ও ভাই সাব টুংটুং শহরের এখানে আছে গ্র্যানি। ও ভাই সাব গ্র্যানি তো অনেকগুলো আছে। ওকে গাইজ কোনো ব্যাপার না গাইজ, আমার কাছে আছে আলটিমেট পাওয়ার ফায়ার। ফায়ার শক্তিতে তাদেরকে আমি রমধম করে দিব মেরে, একেবারে চাই তাদেরকে। ওকে গাইজ কি দারুণ হেড লাগছে রে বাড়া।
কিন্তু অনেক চতুর গাইজ, এই ব্যাটারকে মারতে যেয়ে আমি না আবার না মরি ভাই, না বাক না কেন আমি মরবো না, আমি কিন্তু তাদেরকে মেরে শেষ করেই ছাড়বো। আর আমি গ্রিন বাচ্চাকে নিয়েই যাব। এবার আমি তাড়াতাড়ি মেরে রমধম করে দিব। আর মাত্র মনে হয় কয়েকজন বেঁচে রয়েছে। ওকে গাইজ, ওকে, কোনো ব্যাপার না, আমি কিন্তু মারছি একদিক থেকে। ও ভাই সাব, রমধম করে দিলাম। আরে আলটিমেট পাওয়ারে কে উল্টি পুল্টি খেয়ে নিল, কি ব্যাপার, একটা থেকে অনেকগুলো। ও ভাই সাব, এই গ্রানির পাওয়ার কি আছে রে বাবা? কি করি কি করি, তাদেরকে আলটিমেট পাওয়ারই মারতে হবে আমাকে, কারণ কোনো ব্যাপার না, তাদেরকে মারা কঠিন না, আমার সিনচানি এদেরকে মেরে দিবে, কোনো ব্যাপার না গাইজ। এই আলটিমেট পাওয়ার ইউজ করে মেন জিনিসটাকে মারতে হবে, কারণ মেনটাই হলো মেন সেই গ্রানিটা। ওই গ্রানির সর্দারকে আমি মেরে ফেলেছি গাইজ। ও ভাই সাব, কি হেড পাওয়ার লেগেছে রে, ও ভাই সাব কি দারুণ পাওয়ার লেগেছে। কোনো ব্যাপার না গাইজ, এদেরকে তো আমি মেরে রমধম করে দিব। Let's go guys, এই লে তুই পাওয়ার, আমার পাওয়ারে দেখতে পাচ্ছিস, এই বিদ্যুতের পাওয়ার, তোকে আমি মেরে রমধম করে দিব। এই লে বিদ্যুতের পাওয়ার। ও ভাই সাব, কি পাওয়ার, মনে হয় আমার মনে হয় মরিনি সে এখনো। এই লে বিদ্যুতের পাওয়ার, এবার মরছে না কেন রে, এত শক্তিমান আছে। এবার মনে হয় আলটিমেট পাওয়ারে পাথরে পাথরে মেরে ফেলতে হবে। ওকে গাইজ, মনে হয় আমি তাকে মেরে ক্লিয়ার করে দিয়েছি। আর আমি তাড়াতাড়ি আমার গ্রিন বন্ধুকে নিয়ে যাই, তাড়াতাড়ি যাই, তার মায়ের কাছে আমাকে নিয়ে যেতে হবে। ওকে গাইজ, let's go. এবার তাড়াতাড়ি নিয়ে চলে এসেছি আমি, ফাইনালি গ্রিন বাচ্চাকে নিয়ে চলে এসেছি। কিন্তু গাইজ এখন তো আরও অনেক বাকি আছে, গ্রিন তো চলে এলো, আরও বাকি আছে। কি করি কি করি, কি পাওয়ার ইউজ করি এখন আমি? গ্রিন গোকলির পাওয়ারটা ইউজ করি, দেখি কি হয় গ্রিন গোকলি পাওয়ার ইউজ করি। ওকে গাইজ, আমি ক্লিক করে দিয়েছি। কি রে, কি ব্যাপার, কিছুই তো হলো না। আরে আকাশে কি ভাসছে এটা রে? ও ভাই সাব, ওকে কোনো ব্যাপার না, আমি তাড়াতাড়ি চলে যাই এবার। ও ভাই সাব, কি দারুণ পাওয়ার আছে রে। ও দারুণ, গ্রিন গোকলির পাওয়ারটা কিন্তু অনেক দারুণ। এবার আমি গ্রিন গোকলির পাওয়ার দেখাবো, রমধম করে দিব মেরে। এবার তাড়াতাড়ি যাই। ওকে গাইজ, এখানে থাকতে পারে এই দুটো মনে হয় বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, এখানেই আছে। এখানে কেউ আছে নাকি রে ভাই? ও ভাই সাব, এখানে আমি রমধম করে দিব, গুলি আছে এখানে ভাই। ইউ মাংসর গ্যাংদেরকে আমি মেরে রমধম করে দিব, দেখাচ্ছি মজা, দাঁড়া তোদেরকে আমি একেবারে খালাস করে দিব রে। আরে বাড়া, তোরা কিন্তু অনেক শক্তিশালী আছিস তো। আরে পিছন থেকে আমাকে কে মারছে আমি তো দেখতে পাচ্ছি না। এই বাড়ারাই মনে হয় মারছে আমাকে। দাঁড়াবে দাঁড়া, তোদেরকে আমি দেখাচ্ছি। এই লে ব্যাটারা, তোদেরকে আমি শেষ করে দিব। ওকে গাইজ, আমি একেবারে বোম লুকিয়ে দিয়েছি, অনেকগুলো বোম লুকিয়ে দিই, স্টিকি বোমগুলো। ও ভাই সাব, কি দারুণ বোম লাগছে, কিন্তু তারা মরছে না কেন? এত মারছি তাও মরে না। এই ব্যাটাটা কিন্তু অনেক শক্তিশালী আছে। Okay guys, let's go guys, কোনো ব্যাপার না। এবার আমি নেমে পড়েছি। আরে রে রে, কি হলো রে, আমার হাড় মাংস চলে গেল একটুর জন্য। ওকে গাইজ, কোনো ব্যাপার না। এবার আমি তাদেরকে গুলি করে রমধম করে দিয়েছি। আর মাত্র কয়েকজন বেঁচে আছে হয়তো।
ওকে গাইজ, কি হেডশট লাগলো রে বাড়া। তোদেরকে আমি শেষ করে দিব মুরগির ঠ্যাংরা, একেবারে মাংস করে তুলবো তোদেরকে আমি। আর একেবারে হাতির বাচ্চাগুলোকে খাওয়াবো, বাঘের বাচ্চাগুলোকে খাওয়াবো। আরে এ ব্যাটাটা কি হলো রে? আরে ব্যাটাটা চলে গেল কোথা থেকে? আরে জলে পড়ে গেল। কি ব্যাপার, জলে পড়ে গেল? কোনো ব্যাপার না, জলে আমি তাকে মেরে ফেলবো guys. Okay okay, let's go. Ultimate power, ultimate পাওয়ারে তারা কিন্তু বাঁচবে না। চম্পকলালকে কিন্তু আমি অনেক মারলাম গাইজ, এবার মনে হয় সে মারা গেছে। ওকে গাইজ, সে তো মারা গেছে। আর একবার ভালো করে মেরে ফেলি তাকে আমি, দেখি একবার। ও ভাই সাহেব, সে তো মারা গেছে সত্যিকারে। আরো ভালো করে মেরে ফেলে দিলাম। ওকে গাইজ, তো ব্যালেরিনা ক্যাপুচিনো তাড়াতাড়ি চলে আয় আমার উড়োজাহাজে, এবার আমি তোকে নিয়ে যাই। ফাইনালি গাইজ আমি পিঙ্ক বাচ্চাকেও নিয়ে চলে এসেছি, কিন্তু গাইজ আমার এই দেখো আমার হেলিকপ্টারটা কি হলো ব্যবস্থা। কোনো ব্যাপার না গাইজ, আমি একটা কাজ করি, অন্য পাওয়ারটা ইউজ করে দেখি এবার কি হবো কি হবো। হ্যাঁ, হাল্ক হয়ে যায়, এই হাল্ক পাওয়ারটা ইউজ করে দেখি। ওকে গাইজ, আমি লোকেশনে চলে এসেছি। এরা এখানে থাকতে পারে, অগি হগিরা এখানেই থাকতে পারে। আমি তো চলে এসেছি, তারা কোথায় আছে? এই তো অগি হগি এখানে আছে, তাদেরকে আমি কিন্তু ছাড়বো না, তাদেরকে আমি হালকের পাওয়ারে একেবারে মেরে রম ধম করে দিব। আরে ব্যালেরিনা ক্যাপুচিনো, তুই তো মারা যাবি রে, আমি দেখাচ্ছি তোদেরকে, ওদেরকে মজা দেখাচ্ছি, তারপরে আমি তোকে বাঁচাচ্ছি। Okay guys, let's go guys, আমার কাছে এখন আছে হালকের পাওয়ার। বেটা অগি হগি, তোদেরকে আমি মুরগির ঠ্যাং করে দিব, মেরে রম ধম করে দিব। এই লে রে মুরগির ঠ্যাং একেবারে, এই লে, তোদেরকে আমি শেষ করে ফেলবো রে, বের হয় এখান থেকে। তোরা কোথা থেকে চলে আসছিস? তোদেরকে আমি মেরে শেষ করে দিব একেবারে। ও ভাই সাহেব, মনে হয় সে মারা গেছে। আমি তাকে এত মারলাম এত মারলাম, সে মনে হয় একেবারে সিরিয়াস হয়ে গেছে। মেরে রমধম করে দিব আলটিমেট পাওয়ারে। এই লে আলটিমেট পাওয়ারে, এই লে আমার হালকের আলটিমেট পাওয়ার আছে, তোদেরকে আমি মেরে রমধম করে দিব, মাংস মাংস করে তলবো। গাইস, কোনো ব্যাপার না, এবার তো এই ব্যাটাকে ভালো করে মারবো আমি। এই অগি হগি, তুই কিন্তু আমার বন্ধুকে অনেক জ্বালাচ্ছিলিস, আগুনে পোড়াবি, তোদেরকে আমি আগুনে পুড়িয়ে দিব, তোদেরকে আমি শেষ করে দিব। ওকে গাইস, তাকে তো আমি মেরে দিয়েছি। এই আলটিমেট পাওয়ার। ও ভাই সাব, কি ফাটলো রে, এই পুরো পাহাড়কে আমি ফাটিয়ে দিব। আমার কাছে এত সুপার পাওয়ার আছে, কিন্তু গাইজ আমি বলি না ক্যাপচন কীভাবে বাঁচাবো? ব্যাপার না, আমি তাড়াতাড়ি এই বাচ্চাটাকে নিয়ে যাই তার মায়ের কাছে। চল রে তাড়াতাড়ি তোর মায়ের কাছে চল। ফাইনালি আমি দা ব্লাডি সুপার পাওয়ার ওয়াচ ব্যবহার করে এই চারটি বালেরিনা ক্যাপুচিনোর বাচ্চাকে বাঁচিয়ে ফেললাম। কি বালেরিনা ক্যাপুচিনো, তুমি তো দেখতেই পেলে, এবার তুমি সবাইকে ছেড়ে দাও তাড়াতাড়ি করে।
Franklin দাদা, আমি তোমার কাছে আসছি, তাড়াতাড়ি ম্যাজিক্যাল ওয়াচটা আমাকে দিয়ে যাও।
সিনচ্যান, পাগল আছিস নাকি তুই? কেন এই ম্যাজিক্যাল ওয়াচ নিবি? হ্যাঁ, কথা বাদ দে, কোথা থেকে কিসের আওয়াজ আসছে? আরে কোথা থেকে আওয়াজ আসছে আমি তো বুঝতে পারছি না।
আরে Franklin দাদা, হ্যাঁ সত্যি তো, ওইটা কার আওয়াজ আসছে?
Franklin আর সিনচ্যান কোন আওয়াজটা শুনতে পেলো যাতে কি তারা ভয় পেয়ে গেল। এটা নেক্সট এপিসোডে দেখতে পাবে। আগে তোমরা যদি এন্ড স্ক্রিন আসার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই দেখে নিও, অনেক দারুণ মজাদার ভিডিও আছে। Okay bye, good luck.